প্রতিনিয়ত উদয়পুর শহর এবং বিভিন্ন গ্রামীণ এলাকাগুলিতে ঘটে চলেছে দুঃসাহসিক চুরির ঘটনা। থানায় অভিযোগ জানালেও বেশিরভাগ ক্ষেত্রেই চোর ধরতে ব্যর্থতার পরিচয় দিয়েছে পুলিশ। অবশেষে এক প্রকার চাপে পড়েই রাধাকিশোরপুর থানার পুলিশ তিন চোরকে গ্রেফতার করল।
গত আঠারোই সেপ্টেম্বর উদয়পুর মধ্যপাড়া এলাকার বাসিন্দা তুলসীদাস মোদকের বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরেরা। সে সময় বাড়ির মালিক লিখিত আকারে থানায় একটি মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে একটি তদন্তকারী দল গঠন করা হয়। শুরু হয় ধরার জন্য জায়গায় জায়গায় তল্লাশি অভিযান। কাজে লাগানো হয় পুলিশের বিভিন্ন সূত্রকে। এ অবস্থায় ঘটনার পাঁচ দিনের মাথায় জামজুড়ি এলাকার বাসিন্দা দুলাল চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং তার বাড়ি থেকে বাংলাদেশের রুবেল মিয়া নামে আরও এক চোরকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় আনা হয়। পুলিশ তাদের কাছ থেকে জানতে পারে কাকড়াবন বিধানসভা কেন্দ্রের হদ্রা এলাকার বাসিন্দা বিল্লাল হোসেন নামে আরও এক ব্যক্তি এই চুরির ঘটনার সাথে জড়িত রয়েছে। আরও জানা গেছে, চুরি করা বিভিন্ন স্বর্ণের অলংকার উদয়পুর সেন্ট্রাল রোডের বাটাগলির অভিনন্দন জুয়েলার্সের মালিক নন্দন দেবনাথ ক্রয় করেছেন। প্রথম অবস্থায় তল্লাশি চালিয়ে পুলিশ নগদ সাত হাজার টাকা এবং একটি স্বর্ণের চেন ও একটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়। রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জানান, সোমবার দুপুরে এই চারজনকে আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও জানান, এর আগে চুরির ঘটনায় একটি বড় চোরের দলকে জেলে পাঠানো হয়েছে এবং দ্বিতীয় দফায় এবার আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে চুরি যাওয়া বাকি স্বর্ণালঙ্কার এবং সামগ্রী উদ্ধারে পুলিশ সক্ষম হবে কিনা সেটাই এখন দেখার।
তো আঠারো তারিখ মধ্যপাড়াস্থিত তুলসী দাস মোদক একজন রিটায়ার্ড পারসন, ওনার বাড়িতে দুপুর দেড়টা নাগাদ একটা চুরির ঘটনা সংঘটিত হয়। তো আমরা সেই চুরির অভিযোগ পেয়ে বিভিন্ন জায়গায় উদয়পুর, কাকড়াবন, মেলাঘর বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই এবং আমাদের যে সোর্সগুলো আছেন সব সবাইকে আমরা সেই ব্যাপারটা জানাই। জানানোর পর গতকালকে আমরা এই চুরির গ্যাংয়ের প্রথমে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একজন হলো, তার নাম দুলাল চৌধুরী, তার বাড়ি কাকড়াবন থানাধীন জামজুড়ি এলাকায় এবং তার বাড়িতে ওই সময় আরেকজন উপস্থিত, আরেকজন মাস্ট মানে খুব এক্সপার্ট হ্যান্ড চোর, তার বাড়ি বাংলাদেশে, তার বাড়ি আখাউড়া, তার নাম রুবেল মিয়া। তাদেরকে আমরা প্রথমে গ্রেপ্তার করি। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরেকজন বিল্লাল হোসেন, তাকে রাত্রেবেলায় আমরা গ্রেপ্তার করি। ওটা আবার কাকড়াবন হদ্রা এলাকা থেকে, এবং তার সাথে কিছু টাকা, ভালো পরিমাণে একটা টাকা এবং একটি এক ভরি ওজনের স্বর্ণের হার আমরা উদ্ধার করি। এবার তাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করলাম যে তোমরা তো দীর্ঘদিন যাবত এই চুরিগুলো করছো এবং সেই চুরিগুলোর মালগুলি কোথায়, তোমরা কার কাছে বিক্রি করছো, তখন তারা আমাদেরকে ক্লিয়ারলি বলে যে উদয়পুরের একজন জুয়েলারি ব্যবসা করে ওনার কাছে বিক্রি করছেন। তো তাহলে চলো ওনার দোকানটা কোন জায়গাতে কি, এবং আমাদেরকে নিয়ে যায়। জুয়েলার্সের নাম হলো নন্দন দেবনাথ, ওনার জুয়েলারি দোকানের নাম অভিনন্দন জুয়েলার্স, এটা সেন্ট্রাল রোড উদয়পুরের দোকানটা অবস্থিত। যতটুকু আমরা তদন্তে পেয়েছি তার মধ্যে দশ থেকে বারো জনের একটা গ্যাং কাজ করছে উদয়পুর এবং উদয়পুর সহ বিভিন্ন এলাকাতে তারা এই গ্যাংটা কাজ করছে। তো তার মধ্যে আমরা আপাতত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মালগুলি যে রিসিভ করেন, মালগুলি যে রাখেন, তার মধ্যে একজনকে আমরা পেয়েছি। আরও আছে যারা এই ধরনের মাল, চুরির মাল কিনে বা রাখে, আমাদের তদন্ত চলছে। আর এই গ্যাংয়েরও আরও মোটামুটি দশ বারো জন, তাদেরকেও আমরা সন্ধান কিছু আমাদের হাতে এসেছে এবং আজকে আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি কোর্টে আদালতে হাজির করছি এবং মাননীয় আদালতের কাছে আমরা একটা রিমান্ড চেয়ে, তাদের পুলিশ রিমান্ড চেয়ে আশা করি আমরা এই পুলিশ রিমান্ড সময়কালীন আরও তাদের গ্যাংগুলো আছেন, গ্যাংয়ের যে মেম্বারগুলো আছেন তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
Bureau report, search India T N N.